এই যে এই এলাকায় যত এই এলাকায় যত বড় বড় ইমারত রয়েছে, এগুলো কারা নির্মাণ করেছে? কারা নির্মাণ করেছে? নিশ্চয়ই আপনারা আপনারা নির্মাণ করেছেন না? কিন্তু আপনাদের কি মনে একবারও প্রশ্ন জাগে যে এত বড় বড় ইমারত আমরা নির্মাণ করি, কিন্তু আমরা থাকি ছোট্ট একটি ভাঙা ঘরে? একবারও কি প্রশ্ন আপনাদের মনে জাগে? জাগে। অবশ্যই আপনাদের মনে প্রশ্ন জাগে যে এত বড় বড় ইমারত আমরা নির্মাণ করি, আমাদের হাতে নির্মাণ হয়, এত সুন্দর করে আমরা বানাই, কিন্তু ওই বাড়িতে আমরা থাকি না। এটি নিশ্চয়ই আপনাদের মনে একটা কষ্ট জাগতে পারে। কিন্তু কেন এই বৈষম্য? কেন আপনারা ওই বাড়িতে থাকেন না? শুধু একটা শ্রেণী। এই এলাকায় হয়তো পাঁচশোটা ভবন রয়েছে, কিন্তু এই এলাকায় পঁচিশ হাজার মানুষ বসবাস করে। পাঁচশো মানুষের জন্য এই আপনারা দিন রাত পরিশ্রম করেন, তাদের সুখের জন্য আপনারা সকাল বিকাল আপনারা পরিশ্রম করেন, কাজ করেন, সুন্দর করে তাদের ভবনগুলো আপনারা সাজিয়ে দেন। এখানে কি আপনাদের হিস্সা, ন্যায্য পাওনা থাকার কথা নয়? থাকার কথা। আঠারোশো ছিয়াশি সালে আমেরিকাতে, যে দেশে মানুষের মৌলিক অধিকার, মানবাধিকার সবচাইতে বেশি, সেই দেশের শ্রমিকরা আন্দোলন করে আমাদেরকে মে দিবস দিয়েছে, ঠিক না? কিন্তু যেসব দেশে মানবাধিকার, মৌলিক অধিকার, বাক স্বাধীনতা, খাওয়া পড়ার অধিকার, ভালো কাপড়, ভালো চিকিৎসার অধিকার থেকে সকল শ্রমিক, সকল মানুষ বঞ্চিত, সেই দেশের শ্রমিকরা এখনো নীরবে ঘুমিয়ে থাকবে কেন? আপনাদের মতো শ্রমিকরাই জীবন দিয়ে আজকে বাংলাদেশে একটি মুক্ত পরিবেশ সৃষ্টি করে দিয়েছে। এই মুক্ত পরিবেশের অধিকার, ভোগ করার অধিকার সকলের রয়েছে, শ্রমিকেরও রয়েছে। শুধু শ্রমিকরা জীবন দিয়ে আর শ্রম দিয়ে, মেধা দিয়ে, ঘাম ঝরিয়ে আমাদের সুখের জন্য কাজ করবে, কিন্তু তাদের সুখের দিকে আমরা তাকাবো না, এটা হতে পারে না। আপনারা দীর্ঘদিন যাবৎ এই সংগঠনটা করছেন, আপনারা সংগঠিত আছেন, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা আপনারা দল, মত, ধর্ম, বর্ণ, গোত্র, শ্রেণী সকল কিছুর ঊর্ধ্বে উঠে আপনারা এই সংগঠনকে ধরে রাখবেন, এটা আমার অনুরোধ। আমরা জানি মাঝে মাঝে রাজনৈতিক নেতৃবৃন্দের তাদের উচ্চাভিলাষ এবং তাদের শক্তি বৃদ্ধি করার জন্য অনেক সময় আপনাদের উপরে চাপ তৈরি করে, মিছিলে, তাদের মিটিং এ, তাদের মিছিলে আপনাদেরকে জোরপূর্বক নিয়ে যায়, হয় না? কিন্তু তারা এটা ভাবে না যে এই নির্মাণ শ্রমিক কিংবা যে কোনো শ্রমিক একদিন যদি কাজ না করে তাহলে তার সংসার, তার ছেলে মেয়ে না খেয়ে থাকে, এটা তারা ভাবে না। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমাদের দল থেকে আমি দীর্ঘ পঁয়তাল্লিশ বছর যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতির সঙ্গে জড়িত। অনেকবার আমার দল রাষ্ট্র ক্ষমতায় এসেছে, কিন্তু আপনারা কি বলতে পারবেন আমি আপনাদেরকে কোনো মিছিলে জোরপূর্বক নিয়েছি? আমি কোনোদিন আপনাদেরকে বলি নাই, এই নেতৃবৃন্দ এখানে রয়েছে, আপনাদেরকে আমি কোনোদিন বলি নাই। কারণ আমি জানি এই শ্রমিকরা যদি একদিন কাজ বন্ধ দেয় তাহলে সেদিন তার ঘর ভাড়া দেওয়ার টাকা শর্ট পড়ে যাবে, চাল ডাল কেনার টাকা শর্ট পড়ে যাবে। কারণ এমনিতেই এখনো আপনাদের ন্যায্য মজুরি নিশ্চিত হয় নাই। এই পাঁচশো সাতশো টাকা দিয়ে কি একজন শ্রমিকের সংসার চলে? ডাল কিনলে চাল কিনতে পারে না, চাল কিনলে তরকারি কিনতে পারে না, তরকারি কিনলে মাছ কিনতে পারে না। এভাবেই তো আপনাদের জীবনের সংগ্রাম। ন্যায্য মজুরি নিশ্চিত করতে হবে, আপনাদের ন্যায্য মজুরি নিশ্চিত করতে হবে। আরেকটি কথা আমি বলতে চাই, শ্রমিকের দ্বারা যেন কোনো শ্রমিক নির্যাতিত না হয় সেই দিকে আগে কি করতে হবে, দৃষ্টি দিতে হবে। আপনাদের দ্বারা যদি আপনারা নির্যাতিত হন সেই রোগ কিন্তু কেউ ভালো করতে পারবে না। কিন্তু আপনাদের মানবাধিকার, মৌলিক অধিকার, আইনের শাসন যদি বাংলাদেশে আমরা নিশ্চিত করতে পারি, যদি মানবাধিকার, আবার বলছি, যদি মানবাধিকার, মৌলিক অধিকার এবং আইনের শাসন যদি আমরা বাংলাদেশে নিশ্চিত করতে পারি, তাহলে কেবল আপনাদের মুক্তি মিলবে, আপনাদের অধিকার প্রতিষ্ঠিত হবে। আপনারা যে হয়রানি হন, বিভিন্ন জায়গায় নির্যাতিত হন, সেই নির্যাতনের হাত থেকে আপনারা বেঁচে যাবেন।
কাজেই আমাদের সর্বপ্রথমে প্রয়োজন গণতন্ত্র, মানবাধিকার এবং মৌলিক অধিকার। একশো মানুষই শ্রমিক, এক একজন এক এক পেশায়, যে গার্মেন্টসে কাজ করে সেও শ্রমিক, যে রিক্সা চালায় সেও শ্রমিক, বিভিন্ন যে জুট মিলে কাজ করে সেও শ্রমিক। কাজেই বিভিন্ন সেক্টরে সেক্টরে আমাদের শ্রমিক রয়েছে। প্রত্যেক শ্রমিকের অধিকারই সমান, প্রত্যেকের অধিকার নিশ্চিত করতে পারে একটা সকল শ্রমিকের অধিকার নিশ্চিত করতে। সুতরাং সর্বপ্রথমে আমাদের মনে রাখতে হবে যে বাংলাদেশে যদি ভোটাধিকার প্রতিষ্ঠিত হয়, জনগণের ক্ষমতা যদি জনগণের হাতে বুঝিয়ে দেওয়া হয়, জনগণ।